হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে সমস্ত ছাত্রছাত্রীরা CCF CU অর্থাৎ ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে CVAC অর্থাৎ সিভ্যাকের তোমাদের যে ইন্ডিয়ান নলেজ সিস্টেম রয়েছে, সেই ইন্ডিয়ান নলেজ সিস্টেম থেকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে ভারতীয় জ্ঞান ব্যবস্থা বলতে কি বোঝো। তোমাদের মডিউল নাম্বার ওয়ানের থেকে দেখবা what is Indian knowledge system অর্থাৎ ভারতীয় জ্ঞান ব্যবস্থা কি, এই নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটিতে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে প্রতিদিনের মতো তোমাদের আজকেও বলে রাখি, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যদি অনলাইনে যুক্ত হতে চাও, ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, সেখানে তোমরা যোগাযোগ করতে পারো। আমি অ্যাডমিশনের ডিটেলস প্রসেসটা লাস্টের ক্লাসের শেষে কিন্তু আমি বলে দেবো। চলো শুরু করছি আজকের ক্লাসটা। ভারতীয় জ্ঞান ব্যবস্থা কি? দেখো, ইন্ডিয়ান নলেজ সিস্টেম বা ভারতীয় জ্ঞান ব্যবস্থার কথা যদি বলতে যাই, তাহলে প্রাচীনকাল থেকেই ভারতের জ্ঞান ব্যবস্থার জন্য কিন্তু ভারত কিন্তু সবার আগে অগ্রগণ্য বিশ্বের মধ্যে যদি বলতে চাও। কি বলছে, ভারতীয় জ্ঞান ব্যবস্থা হলো ভারতবর্ষের প্রাচীন ঐতিহ্য, এটাই হচ্ছে আমাদের ঐতিহ্য কিন্তু। হ্যাঁ, তো সাংস মানে ও সংস্কৃতি থেকে উদ্বুদ্ধ জ্ঞানের একটি বিস্তৃত সংগ্রহ। এর মধ্যে দর্শন রয়েছে, বিজ্ঞান রয়েছে, প্রযুক্তি রয়েছে, শিল্পকলা, সাহিত্য এবং আধ্যাত্মিকতার মতো বিভিন্ন বিষয় কিন্তু অন্তর্ভুক্ত রয়েছে। তাহলে ভারতীয় জ্ঞান ব্যবস্থার মধ্যে কিন্তু বহু বিষয় রয়েছে যেখান থেকে আমাদের মধ্যে জ্ঞান আসতে পারে। ভারতীয় দর্শন, যেটা বিশ্বের বড় বড় তাবড় তাবড় দার্শনিক যদি বলো, এবং তাবড় তাবড় দার্শনিকেরা কিন্তু আমাদের ভারতীয় দর্শন শাস্ত্র থেকে অনুপ্রাণিত কিন্তু হয়েছে। ভারতীয় দর্শনের যে ছটা শাখা রয়েছে সেখান থেকে বিশ্ব অনুপ্রাণিত হয়েছে। দেন বলতে পারি আমরা বিজ্ঞানের কথা, গুপ্তযুগ থেকে শুরু করে আর্যভট্ট, বরাহমিহির, শূন্যের আবিষ্কারক, এদের কথা যদি বলতে যাও, সমস্ত কিছু দিক থেকে কিন্তু ভারতের যে জ্ঞান ব্যবস্থা পৃথিবীর একদম শ্রেষ্ঠ মাউন্টেন পিকে আমরা বলতেই পারি। দেন আমাদের প্রযুক্তির কথা, টেকনোলজি, প্রাচীন ভারত থেকে শুরু করে বর্তমান দিন পর্যন্ত ভারতের টেকনোলজি বিশ্বের তাবড় তাবড় দেশগুলো কিন্তু এখনও কিন্তু গ্রহণ করে। দেন আমরা শিল্পকলার কথা যদি বলতে চাই, তাহলে আমাদের ভারতের যে শিল্পকলা, বিশেষ করে যেটা আর্কিটেকচার যদি আমরা বলি, স্থাপত্য শিল্প, সেটা কিন্তু বিশ্বের দরবারে এখনও নাম করে। দেন হচ্ছে সাহিত্যের কথা আমরা বলতে চাই, তাহলে আমাদের প্রথম ব্যাকরণ গ্রন্থ যে মানে ব্যাকরণ গ্রন্থ রয়েছে পৃথিবীর মধ্যে সর্বপ্রথম ব্যাকরণ গ্রন্থ কিন্তু আমাদের, যেটা পাণিনির অষ্টাধ্যায়ী। আবার বলতে পারি পৃথিবীর মধ্যে সবথেকে বড় মহাকাব্য রামায়ণ এবং মহাভারত, সেটাও কিন্তু আমাদের ভারতবর্ষের। যার জন্য ভারতের কিন্তু জ্ঞানের কোনো অভাব নেই। বিশ্বের দরবারে ভারত কিন্তু সবসময় প্রাচীনকাল থেকে জ্ঞান যেমন দিয়ে আসছিল, এখন বর্তমানকালেও কিন্তু ভারত বিভিন্ন দেশকে কিন্তু জ্ঞানের সম্ভার দান করে চলছে। তো ঠিক একইভাবে আমরা আধ্যাত্মিকতার কথাও কিন্তু আমরা বলতে পারি। ঠিক আছে, এবার পরবর্তী স্লাইডে জেনে নেব কি আছে, ভারতীয় জ্ঞান ব্যবস্থার মূল বৈশিষ্ট্যগুলো কি কি রয়েছে। খুব ইম্পর্টেন্ট এই টপিকটা।
দেখো কি বলছে, এখানকার বৈচিত্র্য যেটা রয়েছে, বৈচিত্র্য কি বলছে, এটি বিভিন্ন দার্শনিক চিন্তাধারা যেমন বেদান্ত, সাংখ্য, যোগ এবং বৌদ্ধ ধর্মকে অন্তর্ভুক্ত করে। আমি কি বললাম, ভারতীয় সাংখ্য দর্শন নয়, শুধুমাত্র ভারতীয় যে দর্শন শাস্ত্রের যে ছটা শাখা রয়েছে সেই ছটা শাখাই কিন্তু ভারতীয় জ্ঞানের কিন্তু ভাণ্ডার আমরা বলতে পারি। বিশেষ করে বেদান্ত দর্শনের কথা, সাংখ্য দর্শন, যোগ দর্শন এবং বৌদ্ধ দর্শন, এই চারটা দর্শন কিন্তু বিশেষ করে এই ছটা দর্শনের মধ্যে এই চারটা দর্শন সব থেকে ইম্পর্টেন্ট। নেক্সট আমরা চলে আসবো আন্তঃসংযোগ। বলছে এটি জ্ঞান এবং আধ্যাত্মিকতার মধ্যে একটি শক্তিশালী সংযোগের ওপর কিন্তু জোর দেয়। অর্থাৎ আমাদের ভারতীয় জ্ঞান ব্যবস্থা যেটা রয়েছে সেটা সব মানে সমস্ত কিছুর মধ্যে কিন্তু একটা কম্বিনেশন, অর্থাৎ একটা অন্তঃসংযোগ কিন্তু সৃষ্টি করে চলছে। দেন ব্যবহারিক প্রয়োগও যথেষ্ট রয়েছে। বলছে এটি দৈনন্দিন জীবনে জ্ঞানের প্রয়োগের ওপর গুরুত্ব দেয়। যেমন আমাদের ভারতের যে ইঞ্জিনিয়ারিং যে ব্যাপারটা রয়েছে সেটা কিন্তু আমাদেরকে আজকে কোথায় পৌঁছে দিয়েছে, অর্থাৎ আমরা কত কিছু জানতে পারি এখান থেকে, তাই না? দেন বলছে বহুত্ববাদ। এবার বলছে এটি বিভিন্ন দৃষ্টিভঙ্গি এবং বিশ্বাসের সহাবস্থানে কিন্তু বিশ্বাস করে। নেক্সট আমরা জেনে নেব ভারতীয় জ্ঞান ব্যবস্থার গুরুত্বপূর্ণ দিকগুলো কি কি রয়েছে। ভারতীয় জ্ঞান ব্যবস্থার গুরুত্বপূর্ণ দিকগুলোর কথা আমরা যদি বলতে চাই তাহলে এখানে দর্শন শাস্ত্রের কথা আমাদের বলতে হয়, আমাদের বলতে হয় বিজ্ঞান ও প্রযুক্তির কথা বলতে হয়, আমাদের সাহিত্য ও শিল্পকলার কথা বলতে হয়, আমাদের গণিত ও জ্যোতির্বিদ্যার কথা বলতে হয়। তাহলে আমরা দর্শন শাস্ত্রে কি, দর্শন শাস্ত্র ভারতীয় দর্শন, জীবন, বাস্তবতা এবং জ্ঞানের যে প্রকৃতি সেই প্রকৃতি নিয়ে কিন্তু আলোচনা করে। বিশেষ করে আমাদের ভারতের যে ষড়দর্শন রয়েছে সেই ষড়দর্শনটা কিন্তু আমাদের যথেষ্টভাবে কিন্তু সহায়তা করে আমাদের জ্ঞান অর্জনের ক্ষেত্রে। দেন বিজ্ঞান ও প্রযুক্তির কথা যদি বলতে যাই, ভারত কোন কোন মানে বৈজ্ঞানিক ক্ষেত্রে নিজেদের নাম কিন্তু এগিয়ে নিয়ে এসেছে বা নিজেদের নাম করেছে, সেটা হলো জ্যোতির্বিদ্যার ক্ষেত্রে, সেটা হচ্ছে গণিতের ক্ষেত্রে, চিকিৎসা সংক্রান্ত এবং ধাতুবিদ্যার ক্ষেত্রে কিন্তু বিভিন্ন ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি কিন্তু ভারতবর্ষে হয়েছিল সম্ভবপর, এবং ভারতীয়রা কিন্তু বিশ্বের দরবারে এভাবেই পৌঁছেছিল। দেন সাহিত্য শিল্পকলার মধ্যে যদি বলতে চাই, বেদ, উপনিষদ, পৃথিবীর সব থেকে পুরনো ধর্মগ্রন্থের নাম আমরা ঋগ্বেদের কথা বলতে পারি, বিশেষ করে বেদ, ঠিক আছে, যেটা বেদ কথার অর্থ হলো জ্ঞান, যেটা জ্ঞানের ভাণ্ডার, তাই না? দেন উপনিষদ আছে, রামায়ণ আছে, মহাভারতের মতো বিভিন্ন গ্রন্থকে অন্তর্ভুক্ত করে। আবার পুরাণের কথা আমরা বলতে পারি, বিভিন্ন স্মৃতিশাস্ত্র আছে, ন্যায়শাস্ত্র আছে, বিভিন্ন গ্রন্থগুলো রয়েছে কিন্তু ভারতবর্ষে, যেগুলো থেকে কিন্তু আমরা প্রচুর জ্ঞান অর্জন করতে পারি। দেন বিভিন্ন ভারতীয় শিল্পকলা, সঙ্গীত, নৃত্য, চিত্রকলা এবং ভাস্কর্যের মতো বিভিন্ন কিন্তু রূপকেও কিন্তু অন্তর্ভুক্ত করে। গণিত ও জ্যোতির্বিদ্যার ক্ষেত্রে আমরা যদি বলতে চাই তাহলে প্রাচীন ভারতীয় গণিতবিদরা দশমিক পদ্ধতি, শূন্যের ব্যবহার, বীজগণিত, ত্রিকোণমিতি, ক্যালকুলেস ক্যালকুলাসের যে ধারণা, সেই ধারণা কিন্তু ভারত থেকেই কিন্তু জন্ম, ভারত থেকেই উদ্ভব। তাহলে বিশ্বের বড় বড় জ্ঞান, যদি বলি জ্ঞানের ভাণ্ডার কোথার থেকে আসছে, আমাদের ভারতের যে প্রাচীন সাহিত্য, ভারতের যে মানে প্রাচীন গ্রন্থ, ভারতের যে প্রাচীন দর্শন, সেগুলোই কিন্তু বিশ্বের আজকে জ্ঞানের কিন্তু ভাণ্ডার আমরা বলতে পারি। তো স্টুডেন্টস, আশা করি আজকের যে ভারতীয় যে জ্ঞান ব্যবস্থা যেটা রয়েছে সেই জ্ঞান ব্যবস্থা সম্পর্কে বুঝতে তোমাদের কোনো অসুবিধে নেই। এবার তোমরা আমাদের সেন্টারে যুক্ত হবে কি করে সেটা বলে দিই। দেখো, আমাদের অফিসিয়াল নাম্বার রয়েছে six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. এই নাম্বারে যোগাযোগ করতে হবে তোমাদেরকে এবং তোমাদেরকে বলতে হবে যে স্যার আমরা আপনাদের সেন্টারে অ্যাডমিশন নিতে চাই। তাহলে আমাদের কোর্স ফি কত রয়েছে সেকেন্ড সেমিস্টারে? আমাদের সেকেন্ড সেমিস্টারে কোর্স ফি রয়েছে ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ স্টুডেন্টদের জন্য পুরো কোর্স ফি, অর্থাৎ যতগুলো সাবজেক্ট তোমাদের রয়েছে সবগুলো সাবজেক্ট মিলে কোর্স ফি রয়েছে nine hundred ninety nine rupees. কিন্তু তোমরা যদি একটা কোড ইউজ করো, আমাদের যদি এই নাম্বারে মেসেজ করে একটা কোড পাঠিয়ে দাও, তাহলে কিন্তু এই nine hundred ninety nine rupees কোর্সটা কিন্তু নাইনটি নাইন রুপিস হয়ে যাচ্ছে, অর্থাৎ তুমি পেয়ে যাচ্ছ পুরো নাইনটি পার্সেন্ট ডিসকাউন্ট। কী করবে তোমরা? G J C C I K S N P two C U লিখে যদি পাঠিয়ে দাও এই কোডটা, তাহলে কিন্তু তুমি ডিসকাউন্ট পাচ্ছ নাইনটি পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ নয়শো নিরানব্বই টাকার কোর্স মাত্র নাইনটি নাইনে পেয়ে যাচ্ছ। অর্থাৎ এই নাইনটি নাইনের বিনিময়ে তুমি পুরো প্যাকেজ পাচ্ছ, শুধুমাত্র একটা সাবজেক্ট নয়, তোমার ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ যে কটা সাবজেক্টস রয়েছে সবগুলো সাবজেক্টের নোটস প্লাস ক্লাসেস রেকর্ডেড ভার্সনে তোমরা পেয়ে যাচ্ছ অনলি ফর নাইনটি নাইন রুপিসে। তো দেরি কিসের? এই যে মানে সুযোগটা রয়েছে এটা কিন্তু পুরো এপ্রিল মাসের জন্য। সুতরাং তুমি এবং তোমার বন্ধু বান্ধবরা প্রত্যেকেই কিন্তু জয়েন করতে পারো আমাদের যে অনলাইন ক্লাস আছে সেই ক্লাসে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.